নবীজি যেমন এন্তকালের পূর্বে চেহারার মধ্যে বিষের যন্ত্রণার সাপ এসেছে এবং নবীজি বিষের যন্ত্রণা অনুভব করেছেন আমার বাবারও মাঝে মধ্যে বিষের যন্ত্রণা উঠে যেত নবীজিরও মাঝে মধ্যে ওই বিষের যন্ত্রণা উঠত নবীজি আসমা উল পড়ে দম করতেন আবার ভালো হয়ে যেত আমার বাবারও বিষের যন্ত্রণা উঠত মাঝে মাঝে যে বিষের যন্ত্রণা কামড়ের মাধ্যমে মৃত্যুর সামান্য পূর্বে আমার আব্বা যান সিদ্দিকে আকবরের সেই গারে ছোরের সাপের কামরের বিষের যন্ত্রণা উঠে যায়

সাহাবায় কেরামের জামাতের সবাই এই অবস্থা যে নিজে নবীজিকে সর্বোচ্চ ভালোবাসাটা উপহার দিয়েছে যেমন হজরত হানজালা যে নবী পাখের প্রেম প্রকাশ করতে গিয়ে গোসল বর্জন করেছে অথচ ওনার বিবি ওনাকে তামবিহ করেছে আপনি না পান গোসল করে যানা বলে কার পবিত্রতার দিকে নদীর প্রেমে তাকাইতে পারে নাই অর্থাৎ নিজের বদলি পবিত্রতার চেইতে নবীর নবীর পাখের মহাত্মকটাকে উপরে উঠায় দিছে ইমানের বেশের সম্পর্ক যাদের নবীর প্রেম বেশি তাদের ইমান বেশি যাদের নবী প্রেম কম তাদের ইমান ক্রম এ কারণে আল্লাহর বলেছেন ততক্ষণ পর্যন্ত কামিল মমিন তোমরা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নবীজি বলেন আমাকে সর্বোচ্চ মোহাব্বত তোমরা উপহার না দিবে অর্থাৎ হব্বে আকলি হব্বে তবে সকল প্রকারের মহাব্বতের উপর দিয়ে উঠতে হবে হব্বে ইমানি নবীজির মহাব্বত এই মাসালাটা উম্মতের মধ্যে সাহাবায় কেরাম রেজওয়ান আলহিম আজমাইন ওনারা সবচেয়ে বেশি বুঝছেন কারণে সাহাবায়াম নবীজির মহাব্বত সর্বোচ্চ হক আদায় করে প্রকাশ করতে পেরেছে আমাদের এই বুঝ কম এ কারণে নবী পাকের মহাব্বতের বহির প্রকাশ ঘটানোর মাদ্রা আমাদের কম কিন্তু সাহাবির মধ্যে নবীর মোহাব্বত ছিল সর্বোচ্চ এবং নবীর মোহাব্বতের সর্বোচ্চ অবস্থান দিয়ে নিজের অবস্থান সর্বোচ্চ করা যায় এই বুঝ সবচেয়ে বেশি উম্মতের ভেতরে ছিল সাহাবা একরাম রিজওয়ান উল্লাহ আলিহিম আজমাইন হজরাত গনের একরাম নবীজির জন্য নিজের মোহাব্বত যে কিভাবে প্রকাশ করছেন এটা সাহাবিদের হতবাক হতে হবে হজরত সিদ্দিক আকবর থেকে শুরু করে একেবারে আদানা সাহাবি যে সব সর্বনিম্ন সোহবত নবী পাকে উঠাইছেন তার মধ্যেও নবী প্রেম সর্বোচ্চ

মক্কা মহাজমা ছেড়ে যখন মদিনায় যাচ্ছিলেন হিজরতের সাথী হজরত আবু বকার নবীজির সাথে আছেন মহাব্বতের বহির প্রকাশ কেমন ঘটাইছেন হিজরতের এই শুরুতেই মক্কা ছেড়ে যখন যাচ্ছিলেন গাড়ে শহরের দিকে হজরত সিদ্দিক আকবর কিছু সময় নবীজির ডান পাশে কিছু সময় বাম পাশে কিছু সময় সামনে কিছু সময় পেছনে এভাবে করে ঘুরা ঘুরা হাঁটতেছিলেন রাতের অন্ধকারে আল্লাহ রসুল বলেন আবু বাকার একবার ডানে একবার বামে একবার সামনে একবার পেছনে এমন হাঁটো কেন

আবার যখন সামনে হাঁটি তখন কল্পনা আসে পেছন থেকে দুশ্মন নবীজির উপরে আক্রমণ করে কিনা এই জন্য আমি পেছনে দাঁড়াই অর্থাৎ নবী পাককে নিজের জীবনের বিনিময়ে হলেও সর্বোচ্চ পাহারাদারির জিম্মাদারি হজরত আবু বকার সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু তিনি আদায় করলেন গাড়ে সর পর্যন্ত গেলেন নবী আলি সালাতামকে কাঁধে করে হজরত আবু বকার পাহাড়ের উপরে উঠছেন আবার নবী আলহ সালামকে বিশ্রাম করাইতে সিদ্দিক আকবর সাপের কামড়ও খাইছেন এই যে মোহাব্বত এই মোহাব্বতের মাধ্যমে হজরত আবু বকারের শুধু আমলি মিল না

শুধু হায়াতে নবীর নকল কপি আমার বাবা না। নিতো অবস্থায় নিস্ত বরণের সময়ও নবীর রং আর আমার বাবার রং এক রং এটা একটা mohabbat থেকে ওনার नसीব হয়েছে সেটা হলো নবীর পাকের সর্বোচ্চ mohabbat এ শাফের কামর খাইছেন এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম انتقালের পূর্বে ওই যে ইহুদি মহিলা নবীজিকে চক্রান্ত করে বিষ মুখে দিয়ে দিছিল গোষ্ঠের সাথে নিত্য রাজার আম্মা যান হজরত আয়স বলেন নবীজি যেমন এন্তকালের পূর্বে চেহারার মধ্যে বিশেষ যন্ত্রণার ছাপ এসেছে এবং নবীজি বিশ্বের যন্ত্রণা অনুভব করেছেন আমার বাবারও মাঝে মধ্যে বিশ্বের যন্ত্রণা উঠে যেত নবীজিরও মাঝে মধ্যে ওই বিশ্বের যন্ত্রণা উঠত নবীজি আসমাউল উল হোসনা পড়ে দম করতেন আবার ভালো হয়ে যেত আমার বাবারও বিশ্বের যন্ত্রণা উঠত মাঝে মাঝে যে বিশ্বের যন্ত্রণা আমার বাবার দেহে কামড়ের মাধ্যমে মৃত্যুর সিদ্ধিকে আকবরের সেই গারে ছোরের সাপের কামড়ের বিষের যন্ত্রণা উঠে যায় চেহারার মধ্যে আসর এসে যায় সেই রং আমার বাবার চেহারা এসে যায়

যে নিজে নবীজিকে সর্বোচ্চ ভালোবাসাটা উপহার দিয়েছে যেমন হজরত হানজালা যে নবী পাখের প্রেম প্রকাশ করতে গিয়ে গোসুল বর্জন করেছে অথচ ওনার বিবি ওনাকে তামবি করেছে আপনি নাপা পা গোসল করে যান হামজালা বলে কার জন্য গোসল করবো আমি তো শহীদই হয়ে যাবো আমার নবী নাই আমিও তো নাই এবং যুদ্ধের ময়দানে চলে গেছেন

যে হজরত হানজাল আল্লাহ আসমানে উঠায়া আল্লাহ তালা গোসল দিয়ে দিছে দুনিয়াতে একজন আশেকে রসুল তাকে আলাদাভাবে সারা দুনিয়া কেয়ামত পর্যন্ত চিনবে সে আশেখে রসুল হলেন হজরত হানজালা যে হজরত হানজালাকে শহীদ কিন্তু ওনাকে গসিল হিসাবে সবাই তিনি যত শহীদ আছে তাদের নামে শেষে শহীদ সৈয়দ সোহাদা আমির হামজা শহীদ আকাবিররা যারা শহীদ হয় তাদের নামে শুরুতে আসে শহীদ শাহ ইসমাইল শহীদ শহীদ নামে তিনি কিন্তু একজন আশেকের সুরকে আলাদা করে আল্লাহ তালা চিনাইছে তার নামে শেষে শহীদ না তার নামে শেষে হল গাছিল অর্থাৎ নবী প্রেমের কারণে তাকে আল্লাহ তালা এমন মহব্বত করেছে যে তার শুধু আমল নামার না পাক নয় দেহির না পাক দূর করার দায়িত্ব আল্লাহ মিয়া হামজালাকে আকাশে উঠায় আল্লাহ তারা গোসল দিয়েছে আসমানে গোসল হয়ে গেছে জান্নাতের পানি দিয়া এই বাচ্চাটা সাহাবা কেরামের শিশু বাচ্চারা বুঝত ছোট ছোট বাচ্চারা বুঝত এ কারণে নিজের জীবনের চাইতে রসুলকে বেশি ভালোবাসত

তার হাত জানাতে আমি পড়াবো আমি একে কবরে নামাবো মারা গেলে আমার খবর দিবা নবীজি চলে গেলেই তালহা বলে আব্বা রসুল কি বললেন রসুল বললেন তুমি এতেকাল করলে খবর দিতে জানাজা নবীজি পড়াবেন তোমাকে দাফন নবীজি করবেন কিন্তু হজরত তল্লাহ বিন বরা বলে আব্বা দিনে মারা গেলে খবর দিবেন রাত্রে মারা গেলে খবর দিবেন না আপনি জানাতা করে দাফন করে দিবেন আল্লাহর কুদরত হলো রাতের বেলায় মরে যায় সন্তানের ওসিয়ত মাফিক হজরত বড়া দাফন করে ফেলে নবীজি বলে বড়া কেন আমায় খবর দিলা না খবর তো দিতে চাইছি কিন্তু আপনার আশেক দিতে দেয় নাই আপনার আশিক বলেছে আমাকে দিনে মারা গেলে খবর দিবা নবীর হবে মরণ যদি রাত্রে হয় আমার সরকারকে কারণ রাতের আধারে আল্লাহর নবী আসলে মোনাফেকরা যদি নবীজিকে আক্রমণ করে আমি আল্লাহরের মুখ দেখাবো কেমনি ছোট্ট বাচ্চাও বসত

দাবি করার জিনিস না এটা নবীজির ইতিবার মাধ্যমে প্রমাণ করার জিনিস নবীজির ইতিবার মহাব্বত সাথে সেই মহাব্বত এইটা তাদের ভেতরে থাকবে তাদেরকে আল্লাহ তারা নবীজির সাথে তার দান করবে আল্লাহ রসুল বলেন

মাহফিলের নামাজের বিরতির পূর্বের সময় কয়েকটা কথা আমি বলার এরাদা করেছি তার এক নম্বর কথা শেষ সেটা হল নিজেও এটা বুঝতে হবে এবং নিজের প্রজন্মকেও এটা বুঝাইতে হবে নবীর মহাত্মা বিমান নবীর মহাত্মার যার নাই তার ইমান নাই আর নবীর মহাত্মার কেটকাটার নাম না দিন পালনের নাম না

तस्कीन दिल है सरवरे कौन मका की याद सरमाए हयात है सरमाए हयात है उल्फत रसूलुल्लाह की इतनी सी आरजू बस है रब दो जगह

এই কামনায় ব্যক্ত করেন আমি সর্ব সংক্ষিপ্ত মাত্র দুইটা কথা এখানেই শেষ করে দিচ্ছি যা কিছু বলেছি এর থেকে আপনাকে আমাকে আল্লাহ তারা নবী পাকের মহাব্বত এবং মহাব্বত প্রকাশের সঠিক পন্থা برحمة التوفيق، <سؤال> على مَضِرْ كِدَانْ آمِين، ثُمَّ آمِين، وآخرُ دَعْوَانَا، أَنِ الحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ، السلام عليكم ورحمة الله وبركاته.